আমাদের জীবনে বাস্তুশাস্ত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এখনকার দিনে বেশিরভাগ মানুষেরাই বাস্তুশাস্ত্র অনুসারে সমস্ত কাজ করে। যদি কারুর বাড়ির বাস্তু খারাপ হয়ে থাকে তাহলে সেই ব্যক্তি যতই পরিশ্রম করুক না কেন কোনোভাবেই ভাগ্য তাকে সাহায্য করে না। এরকমও দেখা গেছে মানুষ হয়তো অক্লান্ত পরিশ্রম করছে, কিন্তু তারপরেও সে তার উপযুক্ত সাফল্য পায় না। আবার কেউ কেউ হয়তো অল্প পরিশ্রমেই সাফল্য অর্জন করতে পারে। তাই এই সব দিক থেকে বিচার করেই বাস্তুশাস্ত্রের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে সমস্ত জিনিসই বাস্তু অনুসারে হওয়া গুরুত্বপূর্ণ, যাতে বাড়ির সদস্যরা সমৃদ্ধ ও সুখী থাকে। বাড়ির জিনিসগুলির মতো সমস্ত জায়গাতেও বাস্তু নিয়ম রয়েছে এবং এর কিছু নিয়ম যদি না মানা হয় তবে তা বাড়িতে বাস্তু দোষ সৃষ্টি করে। আর বাস্তু দোষের কারণে মানুষের জীবন তছনছ হয়ে যেতে পারে। কেউ সুখে শান্তিতে সংসার করতে পারে না, জীবনে তাকে দারিদ্রতার সম্মুখীন হতে হয়। যদি আপনার বাড়িতেও এরকম কোনো বাস্তুদোষ থেকে থাকে তাহলে আপনার সমস্ত কাজই নষ্ট হয়ে যেতে শুরু করবে। বাড়ির লোকেরা কোনো কাজে সাফল্য পাবে না। তারা যতই পরিশ্রম করুক না কেন কোনো কাজেই তারা সাফল্য পাবে না। শুধু তাই নয়, এটি আপনার স্বাস্থ্যের ওপরেও খারাপ প্রভাব ফেলতে পারে। বাড়ির বাস্তুর কারণেও আপনার চাকরিতে সমস্যা হতে পারে। এছাড়াও আপনার দাম্পত্য জীবনে সমস্যা শুরু হতে পারে এবং পরিবারের সদস্যদের মধ্যে কলহ বিবাদ লেগে থাকতে পারে। আপনাকে জানিয়ে রাখি, আমাদের বাস্তুর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসে আমাদের সবথেকে বেশি মনোযোগ দেওয়া উচিত সেটি হলো আমাদের বাথরুম। বাথরুম থেকেই বিভিন্ন বাস্তু দোষের সৃষ্টি হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাথরুমের কারণে বাড়িতে বাস্তু দোষ দেখা যায়। ভুল দিকে যদি বাথরুম তৈরি করা হয় বা এর কিছু নিয়ম যদি না মানা হয় তবে এটি বাড়িতে ভয়ঙ্কর বাস্তু দোষ সৃষ্টি করে। এমন পরিস্থিতিতে চলুন জেনে নেওয়া যাক বাথরুমের এই বাস্তু দোষ দূর করার উপায় কী।
ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দেওয়া হবে যেটা সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা জানতে পারবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও RK Motivation bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আপনাদের মধ্যে অনেকের মনেই এই প্রশ্ন থাকতে পারে যে আমাদের বাথরুম তো আগে থাকতেই তৈরি হয়ে গেছে, আমরা তো সেইভাবে জানি না বাস্তু অনুসারে আমাদের কোন দিকে বাথরুম তৈরি করা উচিত, কোন দিকে বাথরুম তৈরি করলে ভালো ফল লাভ করা যায়। তাহলে আপনাদের একটা কথা বলে রাখি, যদি আপনারা ভুল দিকে বাথরুম নির্বাচন করে থাকেন তাহলে এর কারণে আপনার সংসার ক্ষতির সম্মুখীন হতে পারে। সংসারে সমস্ত সদস্যদের নানান রকম বাধা বিপত্তি আসতে পারে, এমনকি সম্পর্কের মধ্যে টানা পোড়েনও চলে আসতে পারে। এবার আপনাদের মনে এই প্রশ্নও আসতে পারে যে যদি আমাদের বাড়িতে বাস্তুদোষ তৈরি হয়ে গিয়েই থাকে তাহলে কোনোভাবে তো সেই বাথরুম পরিবর্তন করা সম্ভব নয়, তাহলে আর কোন উপায় আছে যে উপায় করে আমরা আমাদের বাস্তু দোষ দূর করতে পারি, যে উপায় করে আমরা আমাদের বাস্তু দোষ দূর করতে পারি। তাহলে চলুন জেনে নেওয়া যাক আপনারা কি কি করতে পারেন। না, সর্বদা মনে রাখা উচিত যে বাথরুম ব্যবহার করার পরে তার দরজা অবিলম্বে বন্ধ করবেন। বাথরুমের খোলা দরজা বাড়ির বাস্তুদোষের সবচেয়ে বড় কারণ হয়ে উঠতে পারে। যদি আপনার বাথরুমটি ঘরের সাথে সংযুক্ত থাকে তবে আপনি ভুল করেও দরজা খোলা রাখবেন না। দরজা খোলা থাকলে নেতিবাচক শক্তি সারা বাড়িতে ছড়িয়ে পড়তে পারে এবং আপনার স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। 2, যদি বাথরুম এবং টয়লেট সংযুক্ত থাকে তবে উভয়ের মধ্যে একটি পর্দা রাখতে ভুলবেন না। বাস্তু অনুসারে বাথরুম এবং টয়লেট কখনোই সংযুক্ত করা উচিত নয়। এগুলোর কারণে বাস্তুদোষ হতে পারে এবং ঘরে সমস্যা দেখা দিতে পারে। এটি আপনার জীবনে স্বাস্থ্য সমস্যাও সৃষ্টি করতে পারে। 3, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর বা উত্তর পশ্চিম দিক বাথরুমের জন্য সেরা স্থান হিসেবে বিবেচিত হয়।
2, বাথরুম দক্ষিণ বা উত্তর পূর্ব দিকে হলে বাস্তুদোষ হবে। এছাড়াও ভুল করেও বাথরুমে আবছা বা লাল বাতি লাগাবেন না। এটি আপনার জন্য ক্ষতিকর হতে পারে এবং বাস্তুদোষের কারণ হতে পারে। 4, আপনার বাথরুমে যদি জানালা থাকে তবে তা সবসময় বন্ধ রাখবেন না। বন্ধ জানালা নেতিবাচক শক্তির কারণ হতে পারে এবং বাস্তু দোষও ঘটাতে পারে। জানালা যদি এমন জায়গায় থাকে যে স্নান করার সময় আপনি এটি খুলতে পারবেন না, তবে বাথরুমে কেউ না থাকলে এটি খুলুন। বাথরুমেও সূর্যের আলো আসা জরুরি। বাথরুমের খোলা জানালা দিয়ে সব ধরনের নেতিবাচক শক্তি বেরিয়ে যায়। আমরা সবাই বাথরুমে একটি বালতি অবশ্যই রাখি, কিন্তু বাস্তুদোষ দূর করতে নীল রঙের বালতি রাখা ভালো বলে মনে করা হয়। বাথরুমে নীল রঙের বালতি রাখলে নেতিবাচক শক্তি দূর হয়, কারণ নীল রং সুখ ও শুভর প্রতীক। 6, আপনি কখনোই বাথরুমের কল এমনভাবে রাখবেন না যাতে এটি বন্ধ করার পরেও জল পড়তে থাকে। ক্রমাগত জল পড়া আর্থিক ক্ষতির ইঙ্গিত দেয়। বাস্তু অনুসারে এটি বিশ্বাস করা হয় যে যদি কল থেকে অনবরত জল প্রবাহিত হয়, তেমনি আপনার হাত থেকেও অর্থ প্রবাহিত হবে। 7, বাস্তুশাস্ত্র অনুসারে টয়লেটের সিটের দিক বিবেচনা করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। টয়লেটের সিট সবসময় এমন দিকে রাখতে হবে যাতে এটি ব্যবহারকারীর ব্যক্তির বাড়ির উত্তর বা দক্ষিণ দিকে মুখ করে থাকে। এতে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের ভারসাম্য বজায় থাকবে। 8, বাথরুম ব্যবহারের পর কখনোই ভেজা রাখা উচিত নয়। এই ধরনের বাথরুম বাড়িতে বাস্তু দোষের কারণ হতে পারে। বাথরুম ব্যবহার করার পরে এটি শুকনো রাখা আপনার জন্য ভালো। 9, ভুল করেও বাথরুম তৈরি করা হয়ে গেলে এই দোষ দূর করতে বাথরুমের এক কোণে একটি কাঁচের বাটিতে ফিটকিরি বা লবণ রাখুন এবং মাঝে মাঝে পরিবর্তন করুন। আপনি যদি এই সমস্ত প্রতিকার মাথায় রাখেন এবং বাথরুমের দোষ ত্রুটিগুলি দূর করেন, তবে আপনার জীবনে সর্বদা সুখ থাকবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন।